ইমানই সবচেয়ে বড় বিষয় আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে এমনও হতে পারে কেউ সুদ খেয়ে ফেলছে কেউ জেনা করে ফেলছে সে ইয়াং জেনারেশন অ্যাফেয়ার হারাম অ্যাফেয়ার জেনা করে ফেলছে বা বাধ্য হয়ে সে হারাম জব করছে মাদক দ্রব্য সেবন করেছে এমন কোনো পাপ নাই সে করে নাই যদি এমনও হয় তারপরেও হতাশ হবে আল্লাহ রবুল্লাহ আলামিন আপনার খালেস ইমান যদি আপনি নিয়ে আসতে পারেন তওবা করে ফিরে আসতে পারেন আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেন ইনশাআল্লাহ গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ ফেরাউনের এই যে বড় বড় জাদুঘররা তারা যখন লাঠি ছুঁড়ে মারলো সাপ হয়ে গেল এবার গেলাম তারলেন তার লাঠি ছুঁড়ে মারলেন তার লাঠি এত বড় সাপ হয়ে গেল যে ওই সে গিলে সেগিলে এই দৃশ্যটা দেখে এই জাদুঘরদের সবাই তাৎক্ষণিক মুসলিম হয়ে গেল তাৎক্ষণিক তারা বলল যে কলুবী না বা মূসা তারা বলে উঠলো সমস্য যে আমরা হারুন এবং মুসার রবের প্রতি ইমান নিয়ে আসলাম কারণ তারা তো সবচেয়ে বড় জাদুকর তারা জানেন যে আসলে কোনটা জাদু আর কোনটা মজেজা তারা ভালো বুঝতে পারে তো ফের আউন এবার এখনো মানতে নারাজ সে বলছে আচ্ছা ইন্ডাহ ইন্ডাহ কেবি রকম নিশ্চয়ই ওই মুসা তোমাদের বড় লিডার হবে আল্লাহ সে তোমাদেরকে জাদু শিখিয়েছে মনে হয় বলছে এবং হারুন সম্ভবত তোমাদের লিডার সেই তোমাদেরকে জাদু শিখিয়েছে তো এই জাদুঘররা কিছুতেই আর ইমান হারা হলো না তারা এক নামাজও পড়ে নাই একটা রাখেন নাই তারা কিন্তু আল্লাহর জন্যে জিহাদও করেন নাই তারা জাকাত দেন নাই কিছুই করেন নাই শুধু ইমান শুধু ইমান ইমান আনার পরেই সে আউন তাদেরকে হত্যা করলো ডান হাত পাম্পা কেটে ফেললো এবং শুলে চড়িয়ে দিল ইনশাআল্লাহ তারা জান্নাতে চলে গেলেন শুধু ইমান আনার কারণে শুধু ইমান আনার খালেস ইমান ইমানই সবচেয়ে বড় বিষয় আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে এমনও হতে পারে কেউ সুদ খেয়ে ফেলছেন কেউ জেনা করে ফেলছেন স্পেশালি ইয়াং জেনারেশন এফেয়ার হারাম এফেয়ার জেনা করে ফেলছে বা বাধ্য হয়ে সে হারাম জব করছে ঠিক আছে মাদক দ্রব্য সেবন করেছে এমন কোনো পাপ নাই সে করে নাই এমনও হয় তারপরেও হতাশ হবেন না আল্লাহ রবুল্লা আপনার খালেস ইমান যদি আপনি নিয়ে আসতে পারেন তহবা করে ফিরে আসতে পারেন আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেন ইনশাল্লাহ গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবে ইনশাল আমি ইয়াং জেনারেশনকে রিকোয়েস্ট করব যে হতাশ হবেন না হতাশার কারণে তারা আজকে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে শুধু হতাশা চাকরি নাই হতাশ গার্লফ্রেন্ডের সাথে বনিমনা হচ্ছে না হতাশ তারপরে বাসা থেকে প্রেশার দেওয়া হচ্ছে হতাশ কবে কামাই করবি কবে খাওয়াবি হতাশ চাকরির একটা ভালো রেজাল্ট হচ্ছে না হতাশ মানে হতাশাই কিন্তু মূল কারণে ফ্রাস্ট্রেটেড তারা লাইফটার প্রতি দূর লাইফে কিছুই করতে পারতেন চারদিক থেকে প্রেশার তখন তারা হতাশ হয়ে বিভিন্ন খারাপ পথে পা বাড়াচ্ছে তো হতাশা দূর করার জন্যে একটা বিষয় যথেষ্ট সেটা হলো আপনি আল কোরআনের কাছে আসেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ আদায় করেন ইনশাল্লাহ দেখবেন হতাশা আপনার মন থেকে চলে যাবে ডেইলি যিকির আসকারগুলো নিয়মিত করেন দেখবেন ইনশাআল্লাহ আপনার মনটা আল্লাহর নূর বা আলো দিয়ে পরিপূর্ণ থাকবে আপনি হতাশ হবেন না শয়তান তখনই সুযোগ দেবে আপনার কাছে যখন আপনি হতাশ হয়ে যাবেন আপনি হতাশ হয়ে গেলে শয়তান আপনার কাছে সুযোগ দিবে হতাশ হবেন তো আসুন সামনের দিকে যাই যে যাদুকররা যখন ইসলাম কবুল করলো এরপরে মুসা আলী হিসালাম ফেরাউনকে বারংবার দাওয়াত দিয়েছেন বারংবার কতবার সেটা আল্লাহ ভালো জানেন বারংবার তাকে দাওয়াত দিয়েছেন ফেরাউন তার দাওয়াত কবুল করেনি যখন সে দাওয়াত কবুল করে নাই মুসা আলী ইসলাম আল্লাহর কাছে দোয়া করতেন একটা করে আজাব আসত একবার ব্যাঙের আজাব আসলো একবার রুকুনের একবার ধরেন যে আপনার প্লেগ মহামারী একবার রক্তের আজাব হ্যাঁ একবার ফোরিং এর রাজা মানে বিভিন্ন আজাব আসতে থাকে যখনই কোনো আজাব আসে তখন ফেরাউন বলে যে হে মূসা তুমি তোমার রবের কাছে দোয়া করো যদি আজাব উঠিয়ে নেওয়া হয় আমরা মমিন হয়ে যাব আর বানু ইসরায়েলকে ছেড়ে দিব বনু ইসরায়েল কারা যারা যাদেরকে ফেরাউন দাস দাস বানিয়ে রেখেছে এই বানু ইসরায়েলদের সাথে ইউসুফ আলী ইসলামের সম্পর্ক আছে ইয়াকুব আল ইসলামের সম্পর্ক আছে ঘুরে ফিরে ইব্রাহিম আল ইসলামের সন্তান ইসহায় আল ইসলামের ট্রাইবের সাথে মিলে যাবে ঠিক যারা প্রথমে থাকতেন প্যালেস্টাইনে সেখান থেকে এই যে মিশরে চলে আসলেন পরে তাদের হিস্ট্রি কি হলো আমরা সামনে জানবো চল যখনই কোনো আজাব আসে তখন ফের আউন মুসা আল ইসলামকে বলে তুমি জাস্ট দোয়া করো আল্লাহর কাছে আল্লাহ যেন আজাব উঠিয়ে নাই আমরা মুমিন হয়ে যাবো কিন্তু যখনই মুসা আল ইসলাম দোয়া করেন আজাব উঠে যায় ফেরাউন আবার সীমা লঙ্ঘন করা শুরু করে এই সিলসিলা চলতে লাগলো চলতে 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 এমন এক পর্যায়ে আসলো ফেরাউন সিদ্ধান্ত নিল ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা সদল বনে শেষ করে ফেলব কিভাবে পরিকল্পনা করা হলো ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা ছেড়ে দিই মহসা তাকে নিয়ে যাক যখন তারা লোহিত সাগরে পৌঁছাবে আমরা পিছন দিক থেকে ধাওয়া করে ওদেরকে পিছিয়ে এই ঘটনা আপনারা সবাই জানেন কিন্তু এর পরে যা হতে যাচ্ছে এটা সবাই হয়তো জানি এবার আসেন মুসা আর ইসলাম বানু ইসরায়েলকে নিয়ে যাচ্ছেন সামনে লোহিত সাগর পিছনে ফেরাউনের বাহিনী ধাওয়া করছে উদ্দেশ্য মুসা এবং বানু ইসরা সবাইকে একসাথে শেষ করে ফেলেন আর বলে রাখি যে ফেরাউনের কাছে ছিল তৎকালীন সময়কার সবচেয়ে সেরা সেনাবাহিনী সুপার পাওয়ার এখনকার ওই যে ন্যাটো রাশিয়া তো আল্লাহ পরিকল্পনা করেছেন এখানে কোনো একটা মুসা আলী সালামের কমের মানুষরা কিছু কিছু মানুষ বলা শুরু করলো রাখুন আমরা তো ধরা পড়ে গেলাম সামনে লোহিত সাগর পিছনে ফেরাউন মুসা আল ইসলাম এইরকম অবস্থাতেও বলছেন কেল্লা কখনও না পশ্চিম কালেও না এন্না রব বিমা আইয়া সাইয়াহদিন আমার সাথে আমার রব আছেন তিনি আমাকে পথ দেখান চিন্তা করতে পারেন এই কথা কিন্তু আমাদের নবী একদিন বলেছিলেন যখন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনুর সাথে তিনি গাড়ে সাউরে আটকা পড়েছেন আত্মগোপন করেছেন এখন কাফেররা চার পাঁচটা কি ঘিরে ফেলেছে তখন আবু বকর রদি আল্লাহ কি বলছিলেন ইয়া রসুল্লাহ তারা তো আমাদেরকে দেখে ফেলবে নিচে তাকালি দেখে ফেলবে রাসুল সাল্লাহ আলসালাম বলছে কখনো না কখনো না লা তা তুমি দুশ্চিন্তা করো না এই না আল্লাহ না আল্লাহ আমাদের সাথে আছে এগুলো কিন্তু চারটাখানি কথা না যখন আপনি বিপদে পড়ে একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে খালি বলবেন যে হাসবি আল্লাহ অনে আমার ওকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি উত্তম কর্মবিধায়ক আল্লাহ পাকের দায়িত্ব হয়ে যাবে আপনাকে সাহায্য করার ইচ্ছা টেনশন যখনই কোনো বিপদ আপদে পড়বেন মন থেকে বলবেন হাসবি আল্লাহ উনি আমল বাকির অথবা হাসবুন আল্লাহ উনি আমল বাকির ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ সাহায্য নেমে আসবে তো মুসা আল ইসলাম এই কথা বললেন বলা মাত্রই কি হলো বলা মাত্রই আল্লাহ রবুল্লা আলমিন ওয়াহি করলেন যে লাঠি তুমি ছুঁড়ে মারো এখন মুসা আল ইসলাম সেই লাঠি ছুড়ে মারলেন লোহিত সাগরে একটা দুটো নয় একটা দুটো নয় বারোটা রাস্তা হয়ে গেল এগুলো কোনো রূপকথা নয় কিন্তু এটা বাস্তব এটা হয়েছে পৃথিবী একজন আলেম একটা কথা বলেছিলেন একদিন যে আগে মানুষ যত বেশি আল্লাহর কাছাকাছি থাকতো আল্লাহ পাকের নুসরা মানে সাহায্য তত কাছে থাকতো যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরা শুরু করেছে আল্লাহ পাকে নুসরাও আস্তে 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 শুরু হয়েছে এমনও হয়েছে এক সময় যে আসমান থেকে আল্লাহ পাক খাবার নাজিল করেছে এখন আপনি কল্পনা করতে পারছেন এমন হয়েছে এক সময় নেককার বান্দা হাত তুলে দোয়া করেছে বৃষ্টি বর্ষণ শুরু হয়েছে এখন সবাই মিলে আমরা ইস্তেখা নামাজ পড়ছি বৃষ্টি হচ্ছে আমাদের মন থেকে আল্লাহ পাক যত দূরে চলে যাচ্ছে গিয়েছেন আল্লাহাকে নুসরা সাহায্য যে গায়বি মাদাত এটাও দূরে সরে যাচ্ছে মুসা ইসলাম এই কথা বললেন বলা মাত্রই কি হলো বলা মাত্রই আল্লাহ রবুল্লাহ আলমিন ওয়াহি করলেন যে লাঠি তুমি ছুঁড়ে মারো এখন মুসা আল ইসলাম সেই লাঠি ছুড়ে মারলেন লোহিত সাগরে একটা দুটো নয় একটা দুটো নয় বারোটা রাস্তা হয়ে গেল আলহামদুলিল্লাহ এগুলো কোনো রূপকথা নয় কিন্তু এটা বাস্তব এটা হয়েছে একজন আলেম একটা কথা বলেছিলেন একদিন যে আগে মানুষ যত বেশি আল্লাহর কাছাকাছি থাকতো আল্লাহ পাকের নুসরা মানে সাহায্য তত কাছে থাকতো যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরা শুরু করেছে আল্লাহ পাকের নুসরা আস্তে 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 সরে গেছে এমনও হয়েছে এক সময় যে আসমান থেকে আল্লাহ পাক খাবার নাজি করেছে এখন আপনি কল্পনা করতে পারছেন এখন হয়েছে এক সময় নেককার বান্দা হাত তুলে দোয়া করেছে বৃষ্টি বর্ষণ শুরু হয়েছে এখন সবাই মিলে আমরা ইস্তেকার নামাজ পড়ছি বৃষ্টি হচ্ছে না আমাদের মন থেকে আল্লাপাক যত দূরে চলে যাচ্ছে গিয়েছেন আল্লাপাকে নসর সাহায্য যে গায়েবী মাদাত এটাও দূরে চলে যাচ্ছে খেয়াল করে দেখবেন তো বারোটা রাস্তা হওয়ার পরে বনু ইসরা পার হয়ে গেল এবার মুসা আলহিসামকে ধাওয়া করার জন্য ফেরাউন তার পুরো সেনাবাহিনী নিয়ে লোহিত সাগরে ছাপতে এই রাস্তাতে হয়ে যায় এই ঘটনা জানেন এরপর আল্লাহ এক মুহূর্তের মধ্যে এই এই এবং তার দলবলকে পানিতে ডুবিয়ে দিলেন এক সেকেন্ডের কম সময়ের মধ্যে মুহূর্তের মধ্যে যে ফেরি যার কাছে বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী ছিল যে সুদীর্ঘকাল বানু ইসরা বুজ জুলুম করেছে এবং সে দাবিও করেছে আমি হচ্ছি মহান রব তাকে আল্লাহ পাক সদলবারে ডুবিয়ে দিলেন ডোবার সময় এই ফেরাউন একটা কথা বলছে সে বলছে যে আমানতু বিরব্ব হারুন ওয়া ডোবার সময় ফেরাউন বলছে যে আমি হারুন এবং موسیর রবের প্রতি ইমান আনলাম আল্লাহ পাক এখন বলছেন এখন এখন ইমান আনছো ওয়াকাদ আসাইতা মিন এর পূর্বে তুমি সীমা লঙ্ঘন করেছিলে এবং তুমি ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে আমি কি করব জানো আল নুনা নুনাজ্জি কা বিবাদালিক আজকে আমি তোমার এই বডি তোমার Badan এই Badanটাকে প্রিজার্ভ করব সংরক্ষণ করব তোমার শরীরটাকে দেহটাকে আমি সংরক্ষণ করে রাখব কি জন্য লিতাকুনা হাল খালফাকা আয়া তোমার পরবর্তীতে যারা আসবে ওদের জন্য তুমি যেন নিদর্শন হতে পারো ওয়াইন্না কাসিরাম মিন-নাস আলা আয়াতিনা লাগাফিলুন এবং মানুষের মধ্যে বেশিরভাগ মানুষই আমার নিদর্শনগুলোর সম্পর্কে গাফেল পাক ফেরাউনের বডি কেন রিজার্ভ করেছেন প্রিজার্ভ করেছেন যাতে করে ফেরাউনের এই মমি ফেরাউনের এই যে বডি এটা যেন তার পরবর্তী যুগের মানুষদের জন্য নিদর্শন হয়